নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি recipe নিয়ে। বন্ধুরা, আজ আমি সম্পূর্ণ নিরামিষ আর খুবই সহজ একটি recipe করে দেখাবো আপনাদেরকে। আলু বেগুন টমেটো দিয়ে দারুণ স্বাদের একটি niramishrecipe। এই রেসিপিটি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই জমিয়ে খেতে পারবেন। খুবই সহজ বানানো। আর আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে ঘরোয়া বাটা মশলা দিয়ে রেসিপিটি করে দেখাবো। বন্ধুরা, রান্নাটা করার জন্য লাগবে বেগুন, টমেটো, আলু। এখানে আমি তিনটে টমেটো নিয়েছি, পাঁচটা ছোট ছোট আলু নিয়েছি আর একটা বেগুন নিয়েছি। প্রথমেই আমি সবজিগুলোকে কেটে ধুয়ে রেডি করে নেব। দেখুন, বেগুনগুলোকে এরকম বড় বড় টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এরপরে আমি আলুটার খোসা ছাড়িয়ে আলুটাকে চার টুকরো করে কেটে নেব। আজকে শুধুমাত্র জিরে বাটা দিয়ে এই রেসিপিটি করে দেখাবো, কোনো রকমের গুঁড়ো মশলা ছাড়া। তবু যে রেসিপিটি এতটা সুস্বাদু হয়, আপনারা শুধু একদিন বানিয়ে খেলে তো রোজ খেতে চাইবেন। খুবই সহজ একটি recipe. এবার দেখুন বন্ধুরা, আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। এরপরে টমেটোগুলোকেও কেটে নেব। সবজিগুলো কাটা হয়ে গেছে, এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। দেখুন, সবজিগুলো কিন্তু এরকম বড় বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সবজিগুলোকে ধুয়ে ভালো করে রেডি করে নিচ্ছি। এবার দেখুন, এবার আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। কাঁচা লঙ্কা চেরা লাগবে আজকে রেসিপিটি করতে। এবার আমি উনুনটাকে জ্বালিয়ে নেব। সব কিছু রেডি করে নিয়ে তারপরে উনুনটাকে জ্বালিয়ে নিচ্ছি আমি। উনুনটা ধরে গেছে, এবার আমি কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দিলাম। এবার সবার প্রথমে আমি সেই কড়াইয়ের মধ্যে শুকনো খোলায় আমি তেজপাতা আর গোটা জিরে ভেজে নেব। একটা তেজপাতা নেব আর এক টেবিল চামচ মতো গোটা জিরে শুকনো খোলাতে ভেজে তারপরে সেটাকে শিলনোড়ায় বেটে তরকারিতে ব্যবহার করব। তো দেখুন বন্ধুরা, প্রথমে জিরেটাকে শুকনো খোলায় একটু ভেজে নিচ্ছি। এই জিরে ভাজাটা দিয়ে কিন্তু আজকে রেসিপিটি করব, কোনো রকমের মশলা আর ব্যবহার করব না, শুধু জিরে বাটা দিয়ে করব। এবার দেখুন, জিরে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এবার কড়াইটাকে আবার বসিয়ে দিলাম উনুনে।
এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ মতো সরষের তেল। তেলের মধ্যেই দিয়ে দেবো এবার একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর এক টেবিল চামচ মতো পাঁচ ফোড়ন। এবার একটু ফোড়নটাকে ভাজা ভাজা করে নিয়ে এরপরে আমি কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। প্রথমে কিন্তু আলুগুলো দিচ্ছি, তারপরে বেগুন আর টমেটোটা পরে দেব। বেগুন টমেটোটা এখন দিলে পুরো গলে যাবে, সেজন্য কিন্তু ওটাকে আমি পরে ব্যবহার করব। আলুটাকে আগে তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নেব। দেখুন আমি আলুটাকে তিন চার মিনিট মতো ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর এক টেবিল চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আবার আলুটাকে আমি ভালো করে ভাজা ভাজা করছি। খুবই সোজা একটা recipe, কুড়ি মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। আপনারা রাতের ডিনারের মধ্যেও রাখতে পারেন এরকম recipe, বা নিরামিষ বারেও করে খেয়ে দেখতে পারেন, খুবই সুস্বাদু হয়। একদমই কম তেল মশলা দিয়ে আজকে রান্নাটা করে দেখাচ্ছি। দেখুন এদিকে আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো চারটে কাঁচা লঙ্কা চেলা। তো আপনারা ঝালটা পরিমাণ মতো দিতে পারেন, আমি এখানে চারটে দিলাম কাঁচা লঙ্কা। লঙ্কাটা দিয়ে আলুটাকে আবারও ভাজা ভাজা করছি। এবার আমি দেবো কেটে রাখা বেগুন আর টমেটো। বেগুন টমেটোটা দিয়ে এটাকে পুরো পাঁচ মিনিট মতো এখন আলুর সাথে কষিয়ে নেব। একটু ঢাকা দিচ্ছি। আর এদিকে ততক্ষণে আমি মশলাটা বেটে নিচ্ছি, মানে জিরে আর তেজপাতাটা। এই ভাজা বাটা মশলাটা যদি তরকারিতে ব্যবহার করা যায়, স্বাদটাকে কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখুন শিলনোড়াতে আমি মশলাটা বেটে নিচ্ছি। জিরেটা বাটা হয়ে গেছে, এটাকে একটা প্লেটে তুলে রেখে দেবো সাইডে। এটা তরকারিতে আমি পরে ব্যবহার করব। এরপরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো ভালো করে কষিয়ে নিতে হবে। ঢাকনাটা তুলে আবারও নেড়ে দিচ্ছি। দেখুন এখন কিন্তু পুরো কষানো হয়ে গেছে। যখন এটা ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে ঝোলের জল দিতে হবে। তো এটা কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ঝোলের জল দেবো এক কাপ মতো। এটা আজকে হালকা মাখা মাখা ঝোল রাখবো, সেজন্য কিন্তু ঝোলের জলটা দিচ্ছি এখানে এক কাপ মতো। দিয়ে এবার এটাকে পনেরো মিনিট মতো রান্নাটা করে নেবো, তাহলেই তৈরি হয়ে যাবে আজকের এই দারুণ সুস্বাদু সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি। আবার ঢাকা দিলাম, ঢাকা দিয়ে এবার দেখুন পনেরো মিনিট পর ফিরে এসেছি, ঢাকনাটা তুলে দেখাচ্ছি।
ঝোলটা ফুটে উঠেছে আর আলু বেগুন সবজিটা সব কিছু সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এবার আমি সবার শেষে এর মধ্যে দিচ্ছি সেই ভাজা জিরে বাটা। জিরে বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর ঝোলটাকে আর একটু হালকা শুকিয়ে নিয়েই নামিয়ে নেব। কারণ আজকে একটু মাখা মাখা ঝোল রাখবো, যাতে এটা ভাত বা রুটি দিয়ে দুটো দিয়েই খাওয়া যায়, দুটোর সাথেই ভালো লাগবে খেতে এরকম হালকা মাখা ঝোল রাখলে। খুব একটা শুকনো শুকনো কিন্তু করবো না আজকে তরকারিটা। দেখুন একটু জিরে বাটাটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার সবার শেষে আমি এক টেবিল চামচ মতো চিনি দেবো। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েই নামিয়ে দেবো। তাহলেই তৈরি আজকের এই নিরামিষ রেসিপিটি। খুবই সোজা বানানো বন্ধুরা, আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই পছন্দ হবে। আর নিরামিষ বারে এরকম recipe থাকলে তো পুরো জমে যায়। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আমি কিন্তু কোনো রকমের গুঁড়ো মশলা বা কিছুই ব্যবহার করিনি, শুধু জিরে বাটা দিয়েই তৈরি করলাম আজকে এই দারুণ স্বাদের রেসিপিটি। দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত টেস্টি হয়েছে। এবার আমি নামিয়ে নেব, হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এরকম হালকা ঝোল থাকতে কিন্তু নামিয়ে নিলাম। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটা লাইক করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর নিরামিষ বারে আপনারাও এরকম recipe করে খেয়ে দেখতে পারেন, একদমই কম তেল মশলাতে তৈরি খুবই সুস্বাদু নিরামিষ রেসিপিটি। বন্ধুরা আজ আমি আসছি, আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এরকম নিরামিষ recipe বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। ধন্যবাদ।